আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আমাদের কৃষি কালচার দেখতে। বন্ধুরা, দুই সপ্তাহ পর নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমি আছি মাদারীপুরের কালকিনিতে। হেমন্তকাল শুরু হয়ে গেছে, ইতিমধ্যে ফিনফিনে কুয়াশা দেখতে পাচ্ছি আমার খামারের আশেপাশে। এই ভোরবেলা আমি এসেছি খামারের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আর এইসব নানান জাতের পাখির কলকাকলি শুনতে। তো দেখলাম যে প্রায় প্রত্যেকটা গাছের ডগায় শিশির জমে আছে, একদম শিশির পড়ার দিন চলে আসছে। আমি এখন খামারে কোনো কাজ করব না, জাস্ট খামারটাকে আমি দেখতে আসছি, গাছগাছালি দেখতে আসছি। কিছুক্ষণ এভাবে গাছগাছালি সৌন্দর্য উপভোগ করব। এরপর বাজারে যাব, বাজার সদাই করে এসে সারাদিন এই খামারটাতে নানান ধরনের কাজ করব। বিশেষ করে আখের যত্ন নিব। এইরকম ঘাস জমে আছে যেখানে যেখানে, সেই ঘাস পরিষ্কার করব। প্রচুর ঘাস জমে আছে খামারে, এই ঘাসগুলো পরিষ্কার করতে হবে। এদিকে ম্যাজিক্যাল বেরি একটা গাছ লাগিয়ে গেছিলাম, এই যে ছোট্ট গাছটা দেখতে পাচ্ছি। এরকম গাছগুলোর যত্ন করব। প্রত্যেকটা গাছের গোড়ায় মাটি কুপিয়ে সার প্রয়োগ করব। এটাই আমার দিনের প্রথম এবং প্রধান কাজ। দেখুন, ধানের ডগায় শিশির জমে আছে, ক্যামেরায় দেখা যাচ্ছে না নিশ্চয়ই, কিন্তু কুয়াশা, একটা হালকা কুয়াশার ভাব, খামারটা জুড়ে একটা কুয়াশার ভাব। তো ভালোই লাগছে এই সাত সকালবেলা এসে খামারে ঘুরতে। কিছুক্ষণ ঘোরাঘুরি হয়ে গেলে চলে যাব বাজারের দিকে, গিয়ে বাজার সদাই করব। এই আখটা আর খাওয়ার উপযোগী থাকে না, ভালো পরিপুষ্ট হয় না, যদিও গোড়া থেকে অনেকগুলো শাখা বের হয়েছে। আর দেখেন পাউলোনিয়া কি তার অস্তিত্ব জানান দিচ্ছে, কত সুন্দর, কত লম্বা, তিরিশ চল্লিশ ফিট লম্বা হয়ে গেছে পাউলোনিয়া গাছ। আর পুকুরে পানি টইটম্বুর, মাঠের পানি শুকিয়ে গেছে, কিন্তু আমার পুকুরের ভিতরে পানি একদম ভরপুর পানি আছে। কিছু মাছও হয়তো প্রাকৃতিকভাবে ঢুকছে। আবার বড়ই গাছে ফুল আসছে, দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরায় আমি দেখতে পাচ্ছি গাছটাতে একদম ফুলে ফুলে ভরা, ছোট ছোট বড়ইও দেখতে পেলাম। এই হলো খামারের আপডেট। আজকে একদম জঙ্গল সাফ সুতরো করে যাবো, এরকম ঘাসগুলো কেটে কেটে পরিষ্কার করে খামারটা একটা পর্যায়ে নিয়ে রেখে চলে যাব ঢাকায়। আবার যদি কখনো সময় সুযোগ পাই ইনশাল্লাহ এসে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা লম্বা করছি না, এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।